আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। রান্না করেছিলাম গুড়ের পায়েস। প্রথমে আমি কিছু পোলাও চাল নিয়ে এটি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, 20 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই চলে। একটি প্যান নিয়ে নিয়েছি, এখানে আমার গুড়টা রেডি করব। হাফ কাপ পরিমাণে পানির মধ্যে আমি হাফ কাপ গুড় দিয়ে দিচ্ছি। আমার এটা ঝোলা গুড় ছিল, পাটালি থাকলে পাটালিও ইউজ করতে পারবেন। গুড়টি যেহেতু এক মাস আগে কিনা হয়েছে, আমি এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। অনেক সময় সরাসরি গুড় দিলে দুধটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব ভালোভাবে গুড়টিকে ফুটিয়ে নিতে হবে। এই যে আমার গুড়টি কিন্তু সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটিকে সাইডে রেখে দেব। আমি কিছু কাজু বাদাম এবং কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, সেগুলোকে একটু ভেজে নেব। চিনির পায়েস রান্না করলে কাজু বাদাম এবং কিশমিশটি আপনারা ভেজে নিলে সুন্দর একটা স্মেল আসে, কিন্তু যেহেতু গুড়ের পায়েস ইউজ করছি, আমাদের এই গুড়েরই একটা সুন্দর স্মেল থাকে, যেটি আমাদের পায়েসটাকে অনেক বেশি মজাদার করে। এই জন্য গুড়ের পায়েসে ঘি ইউজ করার কোনো দরকার নেই। এবার আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটিকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটিতে দুইবার বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। একটু পরপর নেড়ে চেড়ে দেব। আমার দুধটিতে দুইবার বলক এসে গেছে। এবার এখানে আমি আমার পোলাও চালগুলো দিব। পোলাও চালগুলি আমার হাত দিয়ে একটু ভালো মতো দেবো, যেন এগুলো একটু ভেঙে যায়। যেহেতু পানিতে ভেজানো ছিল সেহেতু ইজিলি এগুলো ভেঙে যাবে। যদি একটু ভেঙে নিতে পারে পায়েসটি খেতে বেশি মজা লাগবে। আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব। অনবরত নাড়তে থাকবেন, দুধের মধ্যে যেন কোনোভাবেই সর না আসে। এবার আমি কিছু বাদাম দিয়ে নিয়েছি। দুধটি জাল করার সময় আমি এখানে 3-4টি এলাচ দিয়ে দিয়েছিলাম সুন্দর একটা স্মেলের জন্য, আর একটা তেজপাতা দিয়েছিলাম। এই যে দেখুন খুব সুন্দরভাবে ফুটছে, এটি অনেকটাই কমে আসবে। অনবরত নাড়াচাড়া করবেন যেন কোনোভাবেই সর না পড়ে। সর পড়লে কিন্তু খেতে ভালো লাগবে না। খুব সুন্দরভাবে আমার পায়েসটি রান্না হচ্ছে। আমি কিন্তু গুড়ের পায়েস এই প্রথম করেছিলাম। আমি একটু টেনশনে ছিলাম যে আমার রান্নাটি কেমন হবে। পায়েস রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় যে দুধটি ফেটে যায়, তখন কিন্তু সেটি খেতে আর ভালো লাগে না। অনবরত নাড়াচাড়া করতে হবে। একটু পরে দেখা যাবে আস্তে আস্তে দুধটি অনেক কমে এসছে, আমার পায়েসটি ঘন হচ্ছে। আমার পোলার চালগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমার দুধটিকে আমি আরেকটু ঘন করে নেব। এবার আমি চুলার আঁচটি বন্ধ করে দেব, তেজপাতাগুলো তুলে নেব। এখন আমি এখানে গুড় অ্যাড করব, যার কারণে আমি পাতিলটা সরিয়ে নিয়ে তারপর গুড় অ্যাড করছি। অনেক সময় চুলার উপরে থাকলে আগুনের তাপে দুধটি ফেটে যায়, এই জন্য চুলা থেকে নামিয়ে আমি এখানে গুড়টি অ্যাড করব। 1 কাপ পরিমাণে গুড় অ্যাড করে দিচ্ছি। গুড়টি অ্যাড করার পর খুব ভালোভাবে নাড়তে থাকবেন। অবশ্যই খুব ভালোভাবে নাড়তে হবে যেন কোনোভাবেই সর না এসে যায়। খুব ভালো মতো আমাদেরকে গুড়টি মিক্স করে নিতে হবে। গুড়টি সুন্দর মতো মিক্স করার পরে এটি আমি আবার চুলায় দিয়ে দিয়েছি, কারণ এটিকে আমি আরেকটু ঘন করব। আমরা রেগুলার যেরকম পায়েস খাই সেই টাইপের ঘন করে নিতে হবে।
বেশ কিছুক্ষণ জাল করার পরে আমার পায়েসটি কিন্তু একদম সুন্দর মতো রান্না হয়ে যাবে। এটিকে আরেকটু ঘন করে নেব। দুধের মধ্যে গুড়টি অ্যাড করার পরে এত সুন্দর একটি স্মেল এসেছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গুড়ের পায়েসের স্মেলে তো এমনিতেই মানুষের ক্ষুধা লেগে যায়। আমি নিজে ওয়েট করছিলাম কখন রান্নাটি আমি কমপ্লিট করবো আর কখন একটু চেখে দেখব। পায়েস রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। এবার আমি এখানে ভেজে রাখা কিশমিশ এবং বাদামগুলো অ্যাড করে দেব। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। আমার গুড়ের পায়েস রেডি। এই যে কত সুন্দর একটি কালার এসছে। আলহামদুলিল্লাহ, ফার্স্ট টাইম আমি পারফেক্টলি গুড়ের পায়েস রান্না করতে পেরেছি। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন।